স্বরূপনগরে রাতের অন্ধকারে পরপর দু বাড়িতে দুঃসাহসিক চুরি, ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। স্বরূপনগরে রাতের অন্ধকারে দুঃসাহসিক চুরি, ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা। পাকা বাড়ি হওয়া সত্ত্বেও চুরি। বাড়িতে না থাকার সুযোগে চুরি, তালা ভেঙে তছনছ জিনিসপত্র। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের নিশ্চিন্দপুর গ্রামের ঘটনা। রূপকুমার সরকারের বাড়ির তালা ভেঙে চুরি। তার পরিবার বাড়িতে ছিল না কয়েকদিন। সেই সুযোগে রাতের অন্ধকারে তার দোতলা বাড়ির তালা ভেঙে চুরি করে দুষ্কৃতীরা। ঘরের জিনিসপত্র তছনছ করে। আলমারি তালা ভেঙে আলমারিতে থাকা সোনার গহনা এবং নগদ টাকা এবং দামি দামি জিনিসপত্র চুরি করে দুষ্কৃতীরা। সকালবেলা এলাকার লোকজন দেখতে পায় বাড়ির তালা ভাঙা এবং রূপকুমার সরকারকে তারা ফোন করে। ঘরের মধ্যে গিয়ে সব কিছু দেখে তছনছ করা জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সারা ঘরের মেঝেতে। অন্যদিকে এই বাড়ি থেকে 500 মিটার দূরে বিজয়কৃষ্ণ খায়ের বাড়িতে ওই একই কায়দায় চুরি করে দুষ্কৃতীরা। ইতিমধ্যে দুটি ঘটনার বিষয় স্বরূপনগর থানার পুলিশকে জানালে স্বরূপনগর থানার পুলিশ ঘটনাস্থলে আসে এবং তারা প্রকৃত দোষীকে খুঁজতে তদন্ত শুরু করেছে। এই দুটি ঘটনায় ক্ষতির পরিমাণ কয়েক লক্ষ টাকা বলে জানা গেছে।
রাস্তাতে হেঁটে যাচ্ছি, একটা ছেলে আমাকে বললো কি, জেঠিমা, তোমাদের ওই বাড়ি কি তালা ভেঙেছে? আমি বললাম কি, আমি তো জানি না। বলে তারপরে যারা দেখেছে আমি তাদের বাড়ি গেলাম, গিয়ে জিজ্ঞাসা করলাম বাচ্চাগুলোর কাছে। তা বললো কি, হ্যাঁ, তালা ভাঙা, বারান্দায় ফেলানো হয়েছে। আমি রিটার্ন ওইখান থেকে ফিরলাম, ফিরে এসে আমি দরজা গেট খুললাম, খুলে দেখি তালা ভাঙা, সব ফেলানি। আমি একা একা ঘরে ঢুকলাম, ঢুকে আমার ভয় লাগছিলো বলে আমি পাশে ওখান থেকে বেরিয়ে আসলাম। বেশি পাশের দোকান থেকে একটা ছেলেকে ডাকলাম, ডেকে তার নিয়ে আর পাশের বাড়িতে টর্চ লাইট নিয়ে আমি ঘরে গেলাম। ঘরে যেই দেখি লাইট দিলাম, তারপর দেখি সব তছনছ করা। ওইখান থেকে আবার ওপরে গেলাম, ওপরে গিয়েও দেখি তছনছ করা। করার পরে আমি ফোন করলাম, ফোন করার পরে তারপর জিজ্ঞাসা করলাম, তা জিজ্ঞাসা করার পরে বললো কি।
কাকে ফোন করলেন?
আমার ভাসুরকে ফোন করলাম, আমার বড়দাকে ফোন করলাম। করার পরে বললো কি, আমি বলছি, আমি তো এইসব দেখলাম, তা কোথায় কী ছিল তা আমি তো জানি নে। তা বললো কি, ভরি তিনেক সোনা ছিল আর বোধহয় 40-50 হাজার টাকা ছিল বললো। বাস এই মিলে কয়েক লাখ টাকা নিয়ে গেছে।
12টার সময় আমি গিয়ে শুলাম। তারপরে গেটের ওই লাইটটা অফ করে দিয়ে চলে গেলাম। ওই দরজার ফাঁক আমি খুলে রাখলাম, ওই ছিটকিনিটা গিয়ে শুয়ে পড়লাম, ঘুম পড়লাম। তারপরে আমি সকালে উঠেছি। সকালে উঠে প্রতিবেশী গ্রামবাসী মোটামুটি যাদের জানানোর মতো, এখানে সিঙ্গেল পুলিশ আছে, ওইটা ওই বাড়ি, ওকে বললাম, ওরা আসলো, এসে ওই দরজা বাড়ি দিয়ে সিটকিনিটা ভেঙে ঢুকলো। ঢুকে দেখে যে তালা ভাঙা। তালা ভাঙা কী হয়েছে, এবার ঘরের দরজা সব ফাঁকা করে ফেলেছে, খুলে দেখে যে এরকম সব ছড়ানো আছে।
আপনি কি পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছি, পুলিশ এসেছিলো।
ক্ষতি কতটা হতে পারে বলে আশা করছেন?
ও লাখের ওপর তো যাবেই।